নব্বই দশক ছিল এক দুর্দান্ত সময়, বিশেষ করে যারা এই সময়ে বেড়ে উঠেছেন তাদের জন্য। সেই সময়ের কিছু স্মৃতি মনে করলে এমন অনেক কিছুই মনে পড়ে যা আজকের দিনেও আমাদের মনকে ছুঁয়ে যায়। বাংলাদেশ টেলিভিশন, সেই সময়ে বিটিভির একচ্ছত্র রাজত্ব ছিল। সাপ্তাহিক নাটক, কার্টুন যেমন টম অ্যান্ড জেরি, সিসিমপুর এর মতো অনুষ্ঠানগুলো ছোটদের জন্য ছিল অত্যন্ত আকর্ষণীয়। ঈদ কিংবা পহেলা বৈশাখের বিশেষ অনুষ্ঠানগুলি ছিল প্রতীক্ষিত। ব্যান্ড মিউজিক, নব্বই দশকে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীত একটি নতুন উচ্চতায় পৌঁছায়। লালন, চিরকুট, ওয়ারফেজ, আর্কের মতো ব্যান্ডগুলো জনপ্রিয় হয়ে ওঠে। ক্যাসেট ও রেডিও, সেই সময়ের সবচেয়ে জনপ্রিয় বিনোদন মাধ্যম ছিল অডিও ক্যাসেট ও রেডিও। গান শোনার জন্য সবাই ক্যাসেট প্লেয়ার ব্যবহার করত। রেডিওতে গানের অনুষ্ঠান এবং নাটকগুলো ছিল বিশেষ আকর্ষণীয়। স্কুলের স্মৃতি, নব্বই দশকের স্কুলের জীবন ছিল অনেক সহজ এবং সরল। বন্ধুদের সাথে গাছের নিচে খেলা, ক্লাসের বাইরে আড্ডা, ক্রিকেট ম্যাচের উত্তেজনা, সবকিছুই মনে করিয়ে দেয় সেই সময়ের কথা। সিনেমা, সালমান শাহ, শাবনূর, মৌসুমীর মতো অভিনেতারা জনপ্রিয় ছিলেন। সালমান শাহের ছবিগুলো আজও মনে গেঁথে আছে অনেকের। খেলাধুলা, ফুটবল ও ক্রিকেট ছিল সবচেয়ে জনপ্রিয় খেলা। সেই সময়ের খেলাগুলিতে ছিল এক ধরনের সরলতা এবং মজা যা আজকের দিনে আর নেই। বিশ্বে ফ্যাশন, নব্বই দশকের ফ্যাশন ছিল একদম আলাদা। উজ্জ্বল রং, বড় বড় চশমা, ব্যাগি জিন্স, ফ্ল্যানেল শার্ট সবকিছুই ছিল জনপ্রিয়। টেকনোলজি, সেই সময়ের প্রযুক্তি ছিল আজকের মতো উন্নত না হলেও প্রথমবার ইন্টারনেট ও মোবাইল ফোনের আগমন আমাদের জীবনযাত্রায় বড় পরিবর্তন নিয়ে আসে। ফিল্ম ও মিউজিক, বিশ্বব্যাপী পপ কালচারের বড় অংশ জুড়ে ছিল Michael Jackson, Madonna, Backstreet Boys, Titanic cinema, Friends T V series. নব্বই দশক ছিল নস্টালজিক স্মৃতিতে ভরা এক দশক, যা আজও অনেকের হৃদয়ে জায়গা করে আছে।